হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা জানবো কোষের রাজা নিউক্লিয়াস নিয়ে। তোমরা কি জানো কোষের মধ্যে এমন একটি বস্তু আছে যাকে আমরা বলি নিউক্লিয়াস? এটি হলো কোষের রাজা, আর সে পুরো কোষকে শাসন করে, নিয়ন্ত্রণ করে আর জিনিসপত্র ঠিকঠাক করে। চলো আজকে আমরা তার রাজসভায় ঢুকে পড়ি। চলো শুরুতেই জেনে নিই নিউক্লিয়াসটা আসলে কি। নিউক্লিয়াস হলো আমাদের কোষে থাকা এক ধরনের বড় গোলাকার অঙ্গাণু যেটি ডিএনএ ধারণ করে। এটি হলো কোষের মস্তিষ্ক বা কমান্ড সেন্টার, যেটি ছাড়া কোষ কিছুই করতে পারে না। নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস এবং ক্রোমাটিন ইত্যাদি নিয়ে নিউক্লিয়াস গঠিত। নিউক্লিয়াসের কাজ হলো ডিএনএ সংরক্ষণ করা, কোষের কোন প্রোটিন কখন তৈরি হবে সেটি নির্দেশ দেওয়া, রাইবোজোম তৈরি করা এবং কোষের বংশগতি নিয়ন্ত্রণ করা। চলো এবার রাজামশাই নিউক্লিয়াস এবং তার মন্ত্রিসভা সম্পর্কে জেনে নিই। চলো এবার যাই কল্পনার জগতে। কোষপুর নামে একটি রাজ্য আছে, সেই রাজ্যের রাজার নাম হলো নিউক্লিয়াস এবং তার হাতে রাজ্য চালানোর সমস্ত তত্ত্ব রয়েছে। সে তার মন্ত্রিসভার সবাইকে অর্থাৎ ক্রোমাটিন, নিউক্লিওলাস এদেরকে নির্দেশ দেন, তোমরা তোমাদের মতো কাজ করো এবং দেশের উন্নতি করো। মন্ত্রিসভা ঠিকঠাক মতো কাজ না করলে রাজ্যের সব কাজ এলোমেলো হয়ে যেত। রাজা নিয়ন্ত্রণ করেন কখন কী কাজ হবে যেন রাজ্যে শান্তি বজায় থাকে। আর ঠিক এভাবেই নিউক্লিয়াস আমাদের কোষের সকল কাজ খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে, তাই নিউক্লিয়াসকে বলা হয় কোষের রাজা। সো আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর এরকম সুন্দর সুন্দর গল্প ভিডিও পেতে Learn with Tasmiya চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।